আইকিউ থার্টিন দিব, আইকিউ থার্টিন আছে বাহাত্তর হাজার পাঁচশো, বারো জিবি ছাপ্পান্ন G B, B M W edition, Chinese version. আচ্ছা, এরপরে আপনার হচ্ছে এখানে রেডমি ফোনগুলো পেয়ে যাবেন। রেডমি হচ্ছে ফোরটিন সি, কম বাজেটের মধ্যে একটা বেস্ট ফোন। এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, সেখান থেকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র বারো হাজার আটশো টাকা, ঠিক আছে? আচ্ছা জি, এটা হচ্ছে রেডমি ফোরটিন সিটা। আচ্ছা, ফোরটিন সি হচ্ছে ছয় একশো বাদ দিয়ে আট দু ছাপ্পান্ন ওয়াস, আট দু ছাপ্পান্ন হচ্ছে unofficially international global inactive phone, দাম হচ্ছে তেরো হাজার আটশো টাকা, বারো হাজার আটশো, তেরো হাজার আটশো, এক হাজার টাকা বেশি। এটা র্যাম আট জিবি, স্টোরেজ দুশো ছাপ্পান্ন জিবি, আর এটা ছয় আর হচ্ছে একশো আঠাশ, ঠিক আছে? যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন এখানে Redmi Note twelve five G, এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে কম বাজেটের মধ্যে, এবং সামনে এইট মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, তেত্রিশ ওয়াটের চার্জার, পাঁচ হাজার ব্যাটারি, এবং সে কি আবার সেই গ্রিপিং একটা ফোন, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে কাস্টম গ্লোবাল ছয় একশো আঠাশ, ধামাকা প্রাইস চোদ্দ হাজার পাঁচশো, এবং আট দুশো ছাপ্পান্ন আছে ষোলো হাজার চারশো।